হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি TAMANNA।
আর আমি Kamrul Islam।
আপনারা হয়তো আমাদের নাও চিনতে পারেন, তারপরে সমস্যা নাই, আমরা আমাদের পরিচয় দিচ্ছি। আমরা কি করি, আমরা আসলে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে কাপল কন্টেন্ট বানানো শুরু করছি, যেখানে থাকবে আমাদের ভালোবাসার পূর্ণতার গল্প, আমাদের জীবনের দুঃখ কষ্ট রাগ অভিমান ভালোবাসার গল্পগুলো শেয়ার করবো আপনাদের সাথে। আমাদের ভালোবাসায় পূর্ণতা এতটা সহজ ছিল না, দুজন মিলে অনেক স্ট্রাগল করার পরে আমরা দুজন দুজনকে পেয়েছি। দীর্ঘ তিন বছর স্ট্রাগল করার পর আমরা দুজন একত্র হয়েছি। তবে একটা কথা বলতেই হয়, আমাদের দুজনের একত্র হওয়ার পিছনে আমার দাদা দাদির অবদান সবচেয়ে বেশি ছিল।
তাদের সাপোর্টে আজকে আমরা দুজন একসাথে হয়েছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে সারা জীবন বাঁচতে পারি।
এখন থেকে প্রতিনিয়ত আমরা আমাদের ভালোবাসার গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট ও ভালোবাসা দিয়ে যাবেন, আর আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তাছাড়াও আমাদের ফেসবুক পেজটাকে সবাই ফলো দিয়ে সাপোর্ট করবেন। আর আমাদের একটাই নতুন পেজ, একটাই ইউটিউব চ্যানেল। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলের নাম হলো Kamrul TAMANNA ব্লগ। সবাই সাপোর্ট দেবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় যেন আমরা দুজন এগিয়ে যেতে পারি। আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।